হ্যালো ফুটবল ফ্যান্স, কাল EPL ম্যাচে ক্রিস্টাল প্যালেসকে পরাজিত করেছে Manchester city. প্রিমিয়ার লিগের টাইটেল রেসটায় টিকে থাকার জন্য কাল সন্ধ্যায় Manchester city মাঠে নেমেছিল ক্রিস্টাল প্যালেসের ঘরের মাঠে, যেখানে পেপ গার্দিওলার দল শুরুতে পিছিয়ে যায়। ম্যাচের মাত্র 3 মিনিটে গোল খায় Manchester city. তবে কেভিন de bruyne অসাধারণ পারফরমেন্সের কারণে এই ম্যাচটিতে বড় এক জয় পেয়েছে পেপ গার্দিওলার দল। ম্যাচটিতে ক্রিস্টাল প্যালেসকে 4-2 গোলে পরাজিত করেছে সিটি। ম্যাচের শুরুতে পিছিয়ে পড়েও বেলজিয়ান তারকা কেভিন de bruyne অসাধারণ পারফরমেন্সে এমন এক দুর্দান্ত জয় পেয়েছে সিটি। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষের এই ম্যাচটিতে আজ কেভিন de bruyne একাই জোড়া গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। ম্যাচের মাত্র 3 মিনিটে ক্রিস্টাল প্যালেসের কাছে পিছিয়ে যাওয়ার পর ম্যানচেস্টার সিটিকে কেভিন de bruyne ম্যাচের 13তম মিনিটে সমতায় ফেরান। বক্সের মধ্যে প্রায় কোনাকুনি এক জায়গা থেকে জোরালো শটে কেভিন de bruyne বলটি জালে জড়ান এবং অসাধারণ এই গোলটির মাধ্যমে তিনি ম্যানচেস্টার সিটিকে এই ম্যাচটিতে সমতায় ফেরান। এরপর ম্যাচের প্রথমার্ধে সিটি গোলের সুযোগ তৈরি করতে পারলেও গোল পায়নি তারা। আজকের ম্যাচটিতেও আর্লিং haaland প্রথমার্ধে একের পর এক গোল মিস করেছেন, যার কারণে ক্রিস্টাল প্যালেসের ঘরের মাঠে ম্যাচটির প্রথমার্ধ শেষ হয়েছে 1-1 গোলের সমতায়। দ্বিতীয়ার্ধে ফিরে এসে ম্যাচের 47তম মিনিটে ক্রিস্টাল প্যালেসের ঘরের মাঠে প্রথম লিড নেয় সিটি। ম্যাচটিতে সিটির হয়ে দ্বিতীয় গোলটি করেন লুইস। জ্যাক গিলিসের বাড়ানো পাস থেকে ডিবক্সের মধ্যে দিয়েই এক শট নিয়ে তিনি এই গোলটি করেন। এরপর ম্যাচের 66তম মিনিটে অনাকাঙ্ক্ষিত গোলটি পেয়ে যান আর্লিং haaland. কেভিন de bruyne assist থেকে বাঁ পায়ের ফিনিশিংয়ে এই গোলটি করেন নরওয়েজিয়ান এই স্ট্রাইকার, যার মাধ্যমে সিটি ম্যাচে 3-1 গোলের লিড নেয়। এরপর ম্যাচের 70তম মিনিটে কেভিন de bruyne তার দ্বিতীয় গোলটি করেন। এই ম্যাচটিতে de bruyne প্রথম গোলটির থেকেও সুন্দর ছিল তার দ্বিতীয় গোলটি। বাঁ পায়ে জোরালো শটে তিনি ফার্স্টবার দিয়েই বলটি জালে জড়ান এবং ম্যাচটিতে ম্যানচেস্টার সিটিকে 4-1 গোলের লিড এনে দেন। তবে ম্যাচের 86তম মিনিটে ক্রিস্টাল প্যালেস একটি গোল পরিশোধ করে, কিন্তু Manchester city এই ম্যাচটিতে আগেই অনেকটা এগিয়ে যাওয়ার কারণে অবশেষে ম্যাচটি 4-2 গোলেই শেষ হয় এবং কেভিন de bruyne এক অসাধারণ পারফরমেন্সে দুর্দান্ত জয় নিয়ে মাঠ ছাড়ে সিটি। তবে এই ম্যাচটিতে জয় পাওয়ার পাশাপাশি পেপ গার্দিওলার জন্য আরও একটি চিন্তার বিষয় আছে। বরাবরের মতো এই ম্যাচটিতেও পেপ গার্দিওলার দল প্রথমে গোল কনসিড করেছে। ক্রিস্টাল প্যালেসের মতো একটি দলের বিপক্ষে তারা দুটি গোল কনসিড করেছে এই ম্যাচে এবং পরবর্তী ম্যাচে তারা মাঠে নামবে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে। যেই ম্যাচটির আগে অবশ্যই পেপ গার্দিওলাকে তার ডিফেন্সের সমস্যাটা মেটাতে হবে, নয়তো চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়ালের কাছে বিধ্বস্ত হতে পারে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এই ম্যাচটিতে জয়ের দ্বারা Manchester city বর্তমানে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে আছে।
31 ম্যাচে পেপ গার্দিওলার দলের পয়েন্ট হচ্ছে 70। তাদের থেকে এক ম্যাচ কম খেলে লিভারপুলের পয়েন্টও 70 এবং সিটির সমান ম্যাচ খেলে 71 পয়েন্ট নিয়ে বর্তমানে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে শীর্ষে আছে আর্সেনাল। কালকে আর্সেনাল ব্রাইটনকে 4-0 গোলে বিধ্বস্ত করেছে, যার মাধ্যমে তারা বর্তমানে পয়েন্ট টেবিলে শীর্ষে আছে। এবং আজকে রাতে মাঠে নামতে চলেছে Liverpool. English giant club Manchester ইউনাইটেডের বিপক্ষে আজ রাতে মাঠে নামবে লিভারপুল, যেই ম্যাচটিতে জয় পেলে ক্লপের দলই পয়েন্ট টেবিলে শীর্ষে উঠবে।